নিম্নচাপের হুঁশিয়ারি, পনেরোটি রাজ্য কাঁপবে প্রবল বৃষ্টিতে। আগামী সাত দিন কুয়াশা তুষারপাতের চরম সতর্কতা। বাংলার জন্য আবহাওয়া কি জানাচ্ছেন আইএমডি? তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে নিম্নচাপের ফলে কোন কোন রাজ্যগুলি বৃষ্টির পূর্বাভাস এবং কুয়াশা তুষারপাতের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৃষ্টি, তুষারপাত, ঘন কুয়াশা, শৈত্যপ্রবাহের সতর্কতা জারি রাজ্যের রাজ্যের মহা দুর্যোগের অশনি সংকেত। একাধিক সিস্টেম তৈরি হচ্ছে, যার জেরে প্রচণ্ড ঠান্ডার পাশাপাশি বৃষ্টির কবলে পড়েছে গোটা দেশ। আগামী বারোই জানুয়ারি পর্যন্ত অর্থাৎ আগামী সাত দিন আবহাওয়া এমন থাকবে বলে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। পাহাড় থেকে বয়ে আসা বরফ, শীতল বাতাস এবং সমুদ্র থেকে উঠে আসা আর্দ্র বাতাস অতি শীতল হয়ে বৃষ্টির সৃষ্টি করছে। এর জেরে দেশের বেশিরভাগ রাজ্যে তাপমাত্রা উল্লেখযোগ্য পতন হয়েছে। ঘন কুয়াশার কারণে হিমশিম খাচ্ছেন মানুষ। উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার, মধ্যপ্রদেশ সহ দিল্লি, এনসিআর রাজ্যগুলিতে গত দুদিন ধরে অতি ঘন কুয়াশা রয়েছে। দৃশ্যমানতা শুরু থাকায় শূন্য থাকায় গাড়ি চলতে প্রস্তুত অসুবিধা ও সম্মুখীন হচ্ছে মানুষ। গত চব্বিশ ঘন্টায় দেশের আবহাওয়া অবস্থা। গত চব্বিশ ঘন্টা উত্তরপ্রদেশ, দক্ষিণ পাঞ্জাব, হরিয়ানা কিছু অংশে ঠান্ডা দিনের পরিস্থিতি অব্যাহত রয়েছে। তেলেঙ্গানা, হিমাচল প্রদেশের বিভিন্ন জায়গায় শৈত্যপ্রবাহ দেখা দিয়েছে। ছত্তিশগড়ের বিভিন্ন এলাকায় তুষারপাত শুরু হয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি বেশিরভাগ অংশেই ঘন কুয়াশা ছেয়ে গেছে। উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তর পশ্চিম রাজস্থান, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ, বিহার, আসাম, হিমাচল প্রদেশ, ত্রিপুরা, উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, উত্তর অভ্যন্তরীণ উড়িষ্যার বিচ্ছিন্ন অংশে একশো মিলিমিটার দৃশ্যমানতা দেখা গেছে সকাল এবং সন্ধ্যায়। নতুন পশ্চিমী ঝঞ্ঝায় সক্রিয় হওয়ার সতর্কতা। আবহাওয়া দপ্তর মতে পাঞ্জাব সংলগ্ন পাকিস্তানে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার কারণে আগামী সাত দিনের মধ্যে উচ্চ উষ্ণতার অঞ্চলে ভারী তুষারপাত, সমতল ভূমিতে বৃষ্টি, কুয়াশা এবং শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।